আমরা কিভাবে নামাজ আদায় করি, আর একজন কাঠুরিয়া কাঠ কেটে কেটে জঙ্গলে কাঠ কেটে কেটে বিক্রি করে, তার নামাজ আকাশ পাতাল ব্যবধান। সুবহানাল্লাহ। আমাদের সকলের গুরুত্ব দিয়ে এই আলোচনাটা শুনতে হবে আর নামাজ কি সুন্দর করে আদায় করতে হবে। আহারে, কাঠুরিয়া যেভাবে নামাজ আদায় করে সেভাবে যদি আমরা নামাজ আদায় করে যদি আল্লাহর কাছে চাইতে পারতাম, নামাজ আদায় করতে দেরি হতো, আল্লাহর কাছে চাইতে দেরি হতো, চাওয়ার সঙ্গে সঙ্গে রব্বি করিম আমাদেরকে দান করে দিত। যা চাইতাম কাঠুরিয়ার মতো যদি নামাজ আদায় করে আল্লাহর কাছে চাইতে পারি, আল্লাহ পাক আমাদের সকল ধরনের দুঃখ কষ্ট দুর্দশা না পাওয়া বিষয়গুলো আল্লাহ পাক রহমত বরকত ঢেলে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলে, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনরা সফল কাম হয়েছে যারা একাগ্রতার সাথে খুশু খুজুর সাথে নামাজ আদায় করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে কোরআন বলে মুমিনরা সফল কাম যারা খুশু খুজুর সাথে একাগ্রতার সাথে দিল দিয়া মন দিয়া নামাজ আদায় করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কাঠুরিয়া কিভাবে নামাজ আদায় করে? আল্লাহর ওলি হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি আসরের আজান দিয়া দিছে, কোন লোক পায় না জামাতের সাথে নামাজ আদায় করবে। কাঠুরিয়া ভাই জঙ্গলের ভিতরে কাঠ কেটে কেটে বিক্রি করে, আসরের আজান দিয়েছে, সেও জামাতের সাথে নামাজ আদায় করবে। কোন লোক খুঁজতেছে কাউকে পাওয়া যায় কিনা, একসাথে জামাতের সাথে একসাথে জামাতের সাথে নামাজ আদায় করবে। হযরত বাইজিদ বুস্তামি আল্লাহর ওলি কাঠুরিয়াকে পেয়ে বলে, ও কাঠুরিয়া ভাই, আসরের আজান হয়েছে, জামাতের সাথে নামাজ আদায় করতে হবে, কাউকে পাই না, তোমাকে পেয়েছি, আসো না জামাতের সাথে দুই ভাই মিলে নামাজ আদায় করে নেই, দুই ভাই মিলে আসো জামাতের সাথে নামাজ আদায় করি। কাঠুরিয়াও বলে, ওগো আল্লাহর ওলি, আমিও তো যে কোনো একজনকে খুঁজতেছিলাম জামাতের সাথে নামাজ আদায় করার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার বাইজিদ বুস্তামি বলে, ও কাঠুরিয়া ভাই, নামাজ আদায় করব, ভালো কথা, অবশ্যই আমরা নামাজ আদায় করার জন্য তোমাকে খুঁজতেছিলাম, নামাজ আদায় করতে হবে জামাতের সাথে, তবে তুমি অল্প একটু সময় অপেক্ষা করো, আমি একটু নামাজের জন্য ওযু বানায় আনি, ওযু করে নি, ওযু বানিয়ে নি। কাঠুরিয়া বলে, এ আমার কেমন ইমানদার মুমিন, মুসলমান ওযু থাকে না, এটা আমার কেমন মুমিন। আস্তে আস্তে বলেছে, কিন্তু বাইজিদ বুস্তামি আল্লাহর ওলি, কাশফ হয়, ওলিদের কাশফ হয়, সবকিছু বুঝতে পারে। উনি ওই কাঠুরিয়ার কথাটা বুঝে ফেললেন, আল্লাহ পাক কানের ভিতরে ঢুকায়া দিলেন, শুনতে পেলেন। এবার বাইজিদ বুস্তামিও ভাবলেন, আসলেই তো কাঠুরিয়া বলেছে ইমানদার মুমিন মুসলমানের আবার কিভাবে ওযু থাকে না। তিনি ওযু করে আসলেন, এসে বললেন এবং মনে মনে চিন্তা করলেন, আমাকে সবাই আল্লাহর ওলি বলে, ওলি ভাবে, অথচ এই জঙ্গলের ভিতরে এই কাঠুরিয়াই তো আল্লাহর প্রকৃত ওলি হয়ে বসে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওযু করে এসে আল্লাহর ওলি হযরত বাইজিদ বুস্তামি বলে, ও কাঠুরিয়া ভাই, সব সময় নামাজের ইমামতি আমি করি, আজকে তুমি ইমামতি করো, তোমার ইমামতিতে আমি নামাজ আদায় করতে চাই। যাও তুমি ইমামতি করো, আমি তোমার পিছনে নামাজ আদায় করব। কাঠুরিয়া বলে, না হযরত, আপনি আল্লাহর ওলি মানুষ, আপনি যান। একজন আরেকজনকে ঠেলতে ঠেলতে কেউ আগে যায় না, ইমামতি করে না। শেষ পর্যন্ত দেখা গেল আসরের সময় শেষ হয়ে যাচ্ছে। এবার কাঠুরিয়া ভাবতেছে, আমি যদি ইমামতি না করি তাহলে হযরত বাইজিদ বুস্তামিও নামাজ পড়াবে না, হযরত বাইজিদ বুস্তামিও নামাজ পড়াবে না। এবার কাঠুরিয়া ইমামতির জন্য সামনে গেলেন, গিয়ে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে দিলেন। আসরের নামাজে সূরা কেরাত তো আস্তে পড়তে হয়, উনি আস্তে আস্তে পড়তেছেন, কিন্তু দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে আছেন, রুকুতে আর যায় না। বাইজিদ বুস্তামি ভাবলেন, ব্যাপার কি, সূর্য অস্ত যাবে, অথচ কাঠুরিয়া ভাই এখনো প্রথম প্রথম এক রাকাতে শেষ করতেছে না, রুকুতে যাইতেছে না, এত লম্বা কেরাত পরে আসরের নামাজ আদায় করে কেন? এত লম্বা কেরাত দিয়ে সময় শেষ হয়ে যাচ্ছে, মাগরিবের ওয়াক্ত হয়ে যাবে, এখনো নামাজ শেষ করে না, রুকুতে যায় না, ব্যাপার কি? নামাজ শেষ করেছে, শেষ হওয়ার পরে কাঠুরিয়া ভাইকে হযরত বাইজিদ বুস্তামি বলে, ও ভাই, তুমি এত লম্বা কেরাত দিয়ে আসরের নামাজ আদায় করেছো, অথচ সূর্য অস্ত যাবে যাবে এমন সময় হয়ে গেছে, তুমি কি মাসালা জানো না? যদি মাসালা না জানো তাহলে আমাকে আগেই বলতে যে আমি নামাজের কোনো মাসালা জানি না, তাহলে আমি ইমামতি করতাম। তুমি কেন এত লম্বা কেরাত দিয়ে নামাজ পড়াবে বলো? কেন এত লম্বা কেরাত দিয়ে নামাজ পড়িয়েছো বলো না একটু দেখি। কিছুই বলে না। বাইজিদ বুস্তামি আবার প্রশ্ন করলেন, ও ভাই বলো না দেখি কেন এত লম্বা কেরাত পড়লে, তুমি কি মাসআলা জানো না? দ্বিতীয়বার যখন প্রশ্ন করা হলো, ও ভাই বলো না কেন তুমি এত লম্বা কেরাত দিয়ে নামাজ পড়ালে, কিছুই বলছো না, কারণ কি?
কাঠুরিয়া আল্লাহর ওলি মানুষ, আল্লাহর পেয়ারা বান্দা, চোখ দিয়ে পানি পড়তেছে। আর বাইজিদ বুস্তামি কি বলে, ও ভাই, ও আল্লাহর ওলি, ও আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি, শুনেন আজকে আমার একটি গোপন কথা, এখন পর্যন্ত আমার হায়াতের ভিতরে কাউকে বলি নাই, আপনি যেহেতু বারবার প্রশ্ন করতেছেন আপনাকে বলি, কিন্তু কাউকে এই কথাটা বলবেন না। আমি বলি গোপন কথা, আল্লাহ পাক যেন মাফ করে। বলো গো আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি, শোনেন, আমার হায়াতের ভিতরে যখনই আমি নামাজে দাঁড়িয়েছি, আল্লাহু আকবার বলে হাত বেঁধেছি, সূরা ফাতিহা যখন শুরু করেছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক উত্তর দিয়েছে, হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। আমি যখন বলেছি বিশ্ব জগতের প্রতিপালক, সকল প্রশংসার মালিক একমাত্র আল্লাহ পাকের জন্য, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বলেছে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। ও বাইজিদ বুস্তামি শোনো, ও আল্লাহর ওলি ভালো করে শুনে নাও, আজকে যখন নামাজের ইমামতিতে দাঁড়াইছি বারবার বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর পক্ষ থেকে উত্তর আসে না। আল্লাহ পাক বলে না হামিদানি আব্দি, আমি উত্তরও পাই না, সামনেও আগাইতে পারি না। দীর্ঘ সময় যাওয়ার পরে আল্লাহ বলে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। তারপরে আমি দ্বিতীয় আয়াত পড়েছি, দ্বিতীয় আয়াত পড়তেছি, কোনো উত্তর আসে না, উত্তর পাই না, আমি আগেও বাড়াইতে পারি না, আগেও উত্তর পাই না বলে সূরা ফাতিহাও শেষ করতে পারি না, নামাজও শেষ হয় না। এবার বাইজিদ বুস্তামি বলে, আহারে, এমন নামাজের স্বাদ আল্লাহ পাক যারে তারে দেয় না, এমন নামাজের স্বাদ, এমন নামাজ পড়ার তৌফিক আল্লাহ পাক যারে তারে দেয় না। সেজন্য আল্লাহর কোরআন বলে কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়েছে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুজুর সাথে দিল দিয়া মন দিয়া নামাজ আদায় করে তারা সফল কাম। সেজন্য আমাদেরকে নামাজ আদায় করতে হবে মন দিয়ে দিল দিয়ে, এমন যেন নামাজ না হয় রুকু করে রুকুতে যাওয়ার আগে মুসল্লিরা রুকুতে একবারও সুবহান রাব্বিয়াল আযীম বলতে পারে না। এমন নামাজ আছে না নাই? একবার গিয়ে বলবে সুবহান রাব্বিয়াল আযীম, তাও পারে না।
রুকু করার আগেই চাই সেজদা করতে, সেজদা করার আগেই দাঁড়িয়ে যেতে চায়। এমন নামাজ ফোর জি গতিতে, ফাইভ জি গতিতে, ফোর জি গতিতে নামাজ পড়লে এ নামাজ আল্লাহর কাছে কবুল হবে? কবুল হবে না। আল্লাহ পাকের কাছে নামাজ দোয়া করে, যেই নামাজে রুকু সেজদা তসবিহ তাহলিল রুকু সেজদা সব কিছুই সুন্দরভাবে দুরুস্তির ভাবে আদায় করে এই নামাজ দোয়া করতে করতে আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়। আর যেই নামাজের ভিতরে রুকু সেজদা ঠিক মতো আদায় করে না, রুকু করে না ঠিক মতো, সেজদা করে না ঠিক মতো, এই নামাজ আল্লাহর কাছে বদদোয়া দিতে দিতে যায়। অবশেষে আল্লাহ পাক এই নামাজকে পুরানো কাপড়ে পেঁচায়া ওই নামাজের মুখের উপরে ফেরেশতারে নিক্ষেপ করে দেয়। তাহলে আমাদেরকে নামাজ আদায় করতে হবে সুন্দরভাবে। আর আল্লাহ পাক কাকে কখন কিভাবে কবুল করে আমরা কেউ জানি না। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি আল্লাহর ওলি, অথচ জঙ্গলে গিয়ে দেখে একজন কাঠ কাঠুরে, সেও মস্ত বড় আল্লাহর ওলি হয়েছে, কত সুন্দর করে নামাজ আদায় করে। আল্লাহ পাক আমাদের সবাইকেই দিল দিয়া মন দিয়া নামাজ আদায় করার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।